গত একটা শর্ট ভিডিওতে দেখাইছিলাম যে কি পরিমাণে ওর এই ঠোঁটের পক্সটা বড় ছিল। তো আল্লাহর রহমতে ওই মেডিসিনটা খাওয়ানোর পরে কিন্তু এই যে ঘাটা কিন্তু ভিতর থেকে শুকায় নিয়ে আসছে, ওর পাটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। তো আমার ওরও একটু কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। তো বন্ধুরা, ওয়েদার যেহেতু ঠান্ডা, আপনি চাইলে কিন্তু আপনার কবুতরগুলারে এই ওয়েদারে কৃমির কোর্স করায় নিতে পারেন। আবার আপনি চাইলে কবুতরগুলারে এখন কিন্তু ঠান্ডার অ্যান্টিবায়োটিকগুলোও দিতে পারেন, যেহেতু ওয়েদার কিন্তু এখন ঠান্ডা, রাত্রে কিন্তু অনেক ঠান্ডা পড়ে। তো যেহেতু কিছুদিন আগে গরম গেল, ওই গরমে কিন্তু আমরা কবুতরকে মাল্টিভিটামিন ওষুধগুলো দিতে পারি নাই। তো আপনি চাইলে এখন ওই ভিটামিনগুলোও কিন্তু কবুতরকে দিতে পারেন, যেহেতু ওয়েদার ঠান্ডা। তো আজকের মূল ভিডিওটি হচ্ছে কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের চোখ ফুলে গেছে, কবুতরের চোখ ওঠে, অনেকের কবুতরগুলো কিন্তু এই প্রবলেম হচ্ছে। তো কৃমির কোর্সের ব্যাপারে আসি, আপনি চাইলে কিন্তু আপনার কবুতরকে সঠিক নিয়মে কিভাবে কৃমির কোর্স করাইবেন এর উপরে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। তো মূল আলোচনার বিষয় হচ্ছে কবুতরের চোখ দিয়ে পানি পড়ে, কবুতরের চোখ ফুলে গেছে, কবুতরের চোখ উঠছে, এই বিষয়টা অনেকের বাচ্চা কবুতরের এই প্রবলেম। তো এই বিষয়ে যাওয়ার আগে আমার যে কবুতরের বাচ্চা বড় হয়ে গেছে, আমি সঠিক সময় কিন্তু ওদের পরিচর্যা করতে পারি না, সময় দিতে পারি না। তো এই বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার কারণে আসলে আমি খুব চিন্তায় আছি যে এই কবুতরের পায়ে আমি ট্যাগ পরাইতে পারবো কিনা। তো যাই হোক, চেষ্টা করি কবুতরের পায়ে ট্যাগটা পরায় দেওয়ার জন্য। তো এ হচ্ছে আমার চ্যানেলের ট্যাগ, আর এটা হচ্ছে ক্লাবের ট্যাগ। তো ক্লাবের ট্যাগটা আমি আগে পরাই, যেহেতু ক্লাবের ট্যাগটা ছোট হয়, তো এই ট্যাগটা আমি আগে পরানোর চেষ্টা করি, দেখি ওর পা আসলে বড় হয়ে গেছে বা মোটা হয়ে গেছে নি। তো এই যে ট্যাগ পরানোর নিয়মটাও কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে দেখা নিতেছেন। হ্যাঁ, ওর পাটা কিন্তু অনেক মোটা হয়ে গেছে। তো আমার ওরও একটু কষ্ট হয়েছে, আমারও কষ্ট হয়েছে। তো যাক, আলহামদুলিল্লাহ ট্যাগটা কিন্তু পরায় দিলাম। তো এখন পরায় দিচ্ছি আমার চ্যানেলের লোগোর যে ট্যাগ।
তো ট্যাগটা পরায় দিলাম। তো এর আগে আমি একটা ভিডিও দিছিলাম, ওই ভিডিওতে কিন্তু দেখাইছিলাম যে কবুতরের পক্স, কবুতরের যে পক্স রোগের ট্রিটমেন্টটা আমরা করাই, অনেকে অনেক মেডিসিন দিয়া করাই। তো আমি সবচেয়ে বেশি উপকৃত হই প্যানবিক নামে একটি ট্যাবলেট আছে, প্যানবিক 250। তো ওই ওষুধটি দিয়ে কিন্তু আমার কবুতরগুলারে আমি পক্সের ট্রিটমেন্টটা করাই। গত একটা শর্ট ভিডিওতে দেখাইছিলাম যে কি পরিমাণে ওর এই ঠোঁটের পক্সটা বড় ছিল। তো আল্লাহর রহমতে ওই মেডিসিনটা খাওয়ানোর পরে কিন্তু এই যে ঘাটা কিন্তু ভিতর থেকে শুকায় নিয়ে আসছে। প্যানবিক 250 আপনি প্রতিদিন আপনার কবুতরকে একটা করে টানা 10 থেকে 12 দিন যদি আপনি এই প্যানবিক 250 ওষুধটি খাওয়ান, তাহলে কিন্তু আপনার কবুতরের পক্স রোগের যে সমস্যাটা দ্রুত দূর হয়ে যাইব। তো এখন আসি মূল আলোচনায়। আজকের বিষয়টি হচ্ছে কবুতরের চোখ ওঠা নিয়ে। আপনি আপনার কবুতরের চোখ উঠলে কোন মেডিসিন দিয়ে দ্রুত সুস্থ করবেন। তো আজকের যে মেডিসিনটি আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি সেটা হচ্ছে সিপ্লোসিন। সিপ্লোসিন একটি ড্রপ, এই ড্রপটির বাজার মূল্য 50 টাকা। প্রতিদিন এক ফোঁটা সকাল বিকাল, প্রতিদিন এক ফোঁটা করে সকাল বিকাল দোনো চোখে দিয়ে দিবেন কবুতরকে। তো এই যে এই ওষুধটি সিপ্লোসিন, অনেক সময় কিন্তু অনেক ওষুধ কাজ করে না অনেক কবুতরের। তো এই ওষুধটি দিয়ে যদি আপনি দেখেন রেজাল্ট ভালো না হয়, তাহলে কিন্তু গেটিসন একটি ওষুধ আছে, গেটিসন, এটা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এটাও কিন্তু যে কোনো মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন। এটা বাজার মূল্য 50 টাকা। গেটিসন ওষুধটির দাম হচ্ছে 120 টাকা। তো আপনি এটা দিয়ে ট্রাই করতে পারেন, অথবা এইটা যদি কাজ না হয় তাহলে কিন্তু আপনি গেটিসন ওষুধটি দিতে পারেন, গেটিসন আইড্রপটি। ওটা কিন্তু আমি খুব রেজাল্ট পাই ওই ওষুধটি দিয়ে। তো তারপরেও যদি আপনাদের ড্রপের মাধ্যমে আপনাদের কবুতরগুলো সুস্থ না হয়, তাহলে আপনি এই যে ডক্সিন 100 একটি ঔষধ, এই ওষুধটি নেবেন প্রতি লিটারে দুইটা, প্রতি লিটারে দুইটা, সাথে নেবেন হিস্টাসিন, সাথে নেবেন হিস্টাসিন প্রতি লিটারে 4টা। এইভাবে সকাল বিকাল আপনি আপনার কবুতরকে টানা 3 থেকে 5 দিন 7 দিন যদি এই নিয়মে ওষুধগুলো খাওয়ান, আশা করি আপনার কবুতরের চোখ ওঠার সমস্যা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আপনাদের অনুপ্রেরণায় যাতে আমি আরও নিত্য নতুন pigeon tips video আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।